আসসালামু আলাইকুম। আমি আছি এখন থানচি এবং নীলগিরির মাঝামাঝি একটা রাস্তায়। আমি যাচ্ছিলাম বাইক নিয়ে, পথিমধ্যে আপনাদের একটা সুন্দর একটা ভিউ দেখানোর জন্য আমি দাঁড়াইছি। চারপাশে এত কুয়াশা, এই যে পিছনে আমার গাড়িটা আসতেছে, কাছে আসার পর আমি বুঝতেছি এই একটা অবস্থা। তো এই হচ্ছে আমার বাইক, ব্যাগ, আর খুবই এনজয় করতেছি। সোলো ট্রাভেলের একটা মজা হচ্ছে যখন যেখানে ইচ্ছা দাঁড়াইতে পারতেছি। আমার পিলিয়নের মন মানসিকতা কেমন, ও কোথায় দাঁড়াইতে ইচ্ছে করতেছে ওর, এটা আমার দেখার কোনো বিষয় না। মানে এমন সুন্দর দৃশ্য, এই যে সর্বোচ্চ 20, 15 মিটার মতো দেখা যাচ্ছে, এরপর থেকে আর দেখা যায় না। পুরা রাস্তা ফগ লাইট দিয়ে গাড়ি চালাইতে হচ্ছে, এই একটা অবস্থা। সো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দৃশ্য, মানে ভোলার মতো না। আপনাদের আরো একটু সামনে আমি দেখাই। এই যে এদিকে।